আজকে সুর দিয়ে আদায় হবে না। হাদিস সহিহ বুখারীর হাদিস। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গের সাথীরা বানাওয়াটি দোয়াকে পছন্দ করতেন না, হারাম মনে করতেন। আজকে সমাজ শরীয়ত থেকে, কোরআন ও সুন্নতের পদ্ধতি থেকে অনেক দূরে চলে গেছে, কিন্তু এখনো কিছু যুবক আছে, এখনো ওলামায়ে কেরাম আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের সংখ্যা অল্প হবে, তাদের সংখ্যা অল্প হবে। হাদিসে নিষেধ আছে, বানাওয়াটি দোয়া বন্ধ। বানাওয়াটি, আপনার অন্তরে আবেগ আছে, আপনি দান করেছেন, আবেগের সাথে শব্দ বের হয়, সেই জায়গাতে যদি বানাওয়াটি শব্দ বলেন তা আপনি বলবেন এই শব্দকে বানিয়ে বানিয়ে বলছেন। কোন মানুষকে কিছু আপনি দিয়েছেন আর ওই লোকটা বানিয়ে বানিয়ে আপনার প্রশংসা করছে, আপনার কেমন লাগবে? জ্ঞানী মানুষ হয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি জ্ঞানী মানুষ চিন্তা করেন, আপনি কোনো মানুষকে পাঁচ হাজার টাকা দিয়েছেন, কোনো মানুষকে আপনি একটা মোবাইল দান করেছেন, আর বানিয়ে বানিয়ে আপনার প্রশংসা করছে, আপনি জ্ঞানী মানুষ বলবেন এ আরো বেশি লওয়ার জন্য না, আমরা আখিরাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, দারুস সালামকে বাঁচাবার জন্য। যদি মাদ্রাসা না থাকে ইসলাম মিটে যাবে, ছাত্র থাকবে না, ইসলামের নূর মিটে যাবে, রোশনি মিটে যাবে। কোথা থেকে আসবে আব্দুল মঈদ তাওহীদের ভাষা নিয়ে? কোথা থেকে আসবে আব্দুল মঈদ ইসলামের ভালোবাসা নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে, কোরআনের ভালোবাসা নিয়ে, সাহাবায়ে কেরামের আজমতের ভালোবাসা নিয়ে? মাদ্রাসার হেফাজত করতে হবে, আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের হেফাজত। তার মানে বানোয়াটি দোয়াকে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। এটা একটা আমাদের বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যে কিছু আলেমেরা বানাওয়াটি দোয়া করে, তাদের কাছে কোরআন হাদিসের কিছু কোরআন হাদিস কিছু থাকে না, তারা শুধু সেটাই করে বেড়ায়। আজকের বৈশিষ্ট্য হলো যে আপনাদের সামনে নির্ভেজাল কোরআন হাদিসের আলোচনা হবে, আপনাদের জীবন চেঞ্জ হবে, আপনাদের অন্তরের জগৎ সুন্দর হবে এবং সেটা আখিরাতে জাহান্নাম থেকে বাঁচাবার বড় কারণ হবে। দু ঘন্টা ধরে আদায় চলছে, বান্দা কিছু শুনতে পারে না, কিছু বুঝতে, বান্দা তো শুনতে এসেছে যে আজকে কি করে আমার অন্তরটাকে পরিষ্কার করব। অন্তরে জং লেগে যায়, অন্তর কালো হয়ে যায়, সেই অন্তরকে পরিষ্কার করার জন্য মাত্র দুটা জিনিস, কোরআন এবং হাদিস। বান্দা যখন আসে এখানে তখন চাই যে আমি একটু কোরআনে আয়াতটা শুনি, কানে শুনতে মজা লাগে, অন্তরটা কেঁপে ওঠে, মমিন বান্দার অন্তর কেঁপে যায়। আর যখনই তার অন্তর কেঁপে যায়, তার অন্তর থেকে, তার গোটা শরীর থেকে গুনাহ ঝরে যায়। সেই সুযোগটা পাই না। মাত্র দু ঘন্টা ধরে, তিন ঘন্টা ধরে চলছে আদায় বানাওয়াটি ইসলামের শরীয়তের খেলাফ। আর আমার উম্মতের মানুষেরা, সামিন শ্রোতারা এই ইসলামের ভাষা থেকে অনেক দূরে চলে যাচ্ছে। না, সেটা যেন না হয়, সেটা যেন না হয়। আমরা শুনতে এসেছি, আমরা শুনবো। এবং অনেক পয়সা, অনেক অর্থ তাদের পিছনে নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। নাম্বার তিন, যারা ভালো ওলামায়ে কেরাম তাদের সম্মান ইজ্জত হারিয়ে যাচ্ছে। এটা বলবেন মৌলানা তাহলে আপনি নিজেকে না, আমি তো একটা, আমি সবসময় বলি, আজকে আপনাদের সামনে বলছি, আমি মক্তবের একটা ছাত্র, আল্লাহর কসম খেয়ে বলছি, একটুকু ভিতরে কিছু নাই, পরিষ্কার করে বলছি, আমি ভাবি নিজেকে আমি মক্তবের একটা ছাত্র। কি শিখেছি আমি? কিছু কোরআনের ভালোবাসা শিখেছি, কিছু আল্লাহর ভালোবাসা শিখেছি, কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেয়েছি, কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন তাদের ভালোবাসা পেয়েছি। তো যারা ভালো ওলামায়ে কেরাম আছেন তাদেরকে এগিয়ে যান, তাদেরকে আগে বাড়ান, তাহলে সমাজের কল্যাণ হবে, সমাজ এগিয়ে যাবে, সমাজের হেফাজত হবে, কোরআনের হেফাজত হবে, তাওহীদের হেফাজত হবে।